হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো আল নূর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি। তো এই মুহূর্তে আমাদের ডেলিভারি টাইম, তো ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
নাহিদ।
স্যার আপনার বাসা কোথায়?
ফুলবাড়ি।
তো গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো।
এটা তো মনে হয় আপনার জীবনের প্রথম বাইক, কেন হবে?
জি।
তো আশা করি ভালোভাবে চালাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
লেমন শেখ।
স্যার আপনার বাসা কোথায়?
ফুলবাড়ি।
তো আপনার কাছে কেমন লাগতেছে ছোট ভাই গাড়ি নিল?
ভালো।
তা আপনি কি গাড়ি চালাচ্ছেন?
জি স্যার।
তো এটা আপনি তো চালাবেন নিশ্চয়ই।
অবশ্যই।
তো চালায় ইনশাল্লাহ ফিডব্যাকটা আমাদেরকে জানাবেন যে কেমন লাগছে আপনার।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তোমার নাম কি? তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तारों का वो साथ टूट गया, चांदनी कभी ना।